মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে বাংলার স্বাস্থ্য পরিষেবায় নতুন বিপ্লব, বাজেট হাসপাতাল অনন্য। অপারেশনের খরচ নিয়ে দুশ্চিন্তা আর নেই। ল্যাপারোস্কোপিক গলস্টোন অপারেশন মাত্র তেত্রিশ হাজার টাকায়, হার্নিয়া অপারেশন মেস সমেত মাত্র তেত্রিশ হাজার টাকা, হাঁটু প্রতিস্থাপন মাত্র সত্তর হাজার টাকায়। কেন যাবেন অনন্যতে? কারণ এখানের পিজির বিশ্বখ্যাত বিশেষজ্ঞ ডাক্তারদের অধীনে অপারেশন রয়েছে। টিভি, ফ্রিজ, সোফা সম্বলিত লাক্সারি প্রাইভেট কেবিন, ওষুধ, টেস্ট, ডাক্তার ফিজ ও খাবার সব মিলিয়ে এক প্যাকেজ। সবচেয়ে বড় কথা, এখানে কোনো হিডেন কস্ট বা লুকোনো খরচ নেই। খরচ মধ্যবিত্তদের নাগালে। তাই আর নামই বেসরকারি হাসপাতাল নয়, এবার ভরসা যোগাচ্ছে অনন্য। এখানে এলে পকেটের সাশ্রয় আর বিশ্বমানের চিকিৎসা দুই থাকবে আপনার হাতের মুঠোয়। মমতার অনন্য মডেলে লাখ টাকার অপারেশন হচ্ছে মাত্র কয়েক হাজারে। সঙ্গে কর্পোরেট হাসপাতালের রাজকীয় সুখ মিলবে নিজের প্রাইভেট কেবিনেও। প্রাইভেট কেবিনে টিভি, ফ্রিজ, সোফার বিলাসিতার সঙ্গে যোগ হবে বিশেষজ্ঞ ডাক্তারের অপারেশন। সবকিছুর খরচ নামী হাসপাতালের তুলনায় মাত্র চার ভাগের এক ভাগ। পশ্চিমবঙ্গের স্বাস্থ্য পরিষেবায় এমনই এক অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছে বাজেট হাসপাতাল অনন্য। বলা যেতে পারে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এক অভাবনীয় মাস্টার স্ট্রোকে এখন আমূল বদলে গেছে রাজ্যের স্বাস্থ্য মানচিত্র। মধ্যবিত্তের পকেটে টান না দিয়েই কিভাবে রাজকীয় সুবিধায় বিশ্বমানের চিকিৎসা পাওয়া সম্ভব, তার জলজ্যান্ত উদাহরণ হয়ে উঠেছে এই প্রকল্প। হার্নিয়া হোক বা গল ব্লাডার অপারেশন, প্রাইভেট হাসপাতালে বিল মেটাতে গিয়ে অনেকেরই ঘটি বাটি বিক্রি করার অবস্থা তৈরি হয়। সেখানে অনন্য দিচ্ছে অবিশ্বাস্য সব প্যাকেজ। যেখানে প্রাইভেট হাসপাতালে খরচ প্রায় দু থেকে তিন লক্ষ টাকা, সেখানে অনন্যতে প্যাকেজ থাকছে মাত্র কয়েক হাজার টাকা, যা প্রায় সকলেরই নাগালের মধ্যে। সাধারণত সরকারি হাসপাতালে কম খরচে চিকিৎসা মানেই জেনারেল বেড আর লম্বা লাইন, কিন্তু অনন্য সেই ধারণাকে ভেঙে চুরমার করে দিয়েছে। এখানে আপনি পাবেন ওষুধ, টেস্ট, ডাক্তারের ফিজ এবং খাওয়া দাওয়া সবই প্যাকেজের অন্তর্ভুক্ত। নেই কোনো হিডেন কস্ট বা লুকোনো খরচের ভয়। রয়েছে প্রাইভেট কেবিন সুবিধা। রোগীর জন্য টিভি, ফ্রিজ যেমন আছে, তেমনই পরিজনদের জন্য আছে আরামদায়ক সোফা। যে ডাক্তাররা প্রাইভেটে কয়েক গুণ বেশি টাকা নিয়ে অপারেশন করেন, পিজির সেই স্বনামধন্য শিক্ষক চিকিৎসকরাই এখানে নিজ হাতে অপারেশন করছেন। ফলে চিকিৎসা হবে একদম নিখুঁত। ন্যায্য মূল্যের ওষুধের দোকান চালু করে দশ বছর আগে সাড়া ফেলে দিয়েছিলেন মমতা। আজ সেই মানসম্মত ওষুধেই সুস্থ হচ্ছে কোটি কোটি মানুষ। অনন্য হাসপাতাল সেই সাফল্যেরই আধুনিক রূপ। বিশেষজ্ঞদের মতে, পিজির চিকিৎসকদের দক্ষতা আর সরকারি প্রশাসনিক দক্ষতার মেলবন্ধনেই এই অসম্ভব আজ বাস্তব। এই সাফল্য দেখে চোখ কপালে উঠেছে তথাকথিত এ গ্রেড কর্পোরেট হাসপাতালগুলোর। সাধারণ মানুষের প্রতিক্রিয়া, এত কম খরচে এত ভালো পরিষেবা পাওয়া যাবে তা ভাবনারও অতীত ছিল। অস্বীকার করার উপায় নেই, ক্যাটাগরি এর হাসপাতালকে টেক্কা দিয়ে অনন্য আজ মধ্যবিত্তের সবচেয়ে বড় আস্থার ঠিকানা। Bureau report, digital news Bangla.